তোর জন্য এই থাপ্পড়টা অনেক আগে থেকে বরাদ্দ ছিল। তোকে শোধরানো অনেক সুযোগ দিয়েছি, কিন্তু তুই শোধরাবার পাত্র না। আজ তুই সমস্ত সীমা পার করে ফেলেছিস।
এই মেয়ে, তুমি ছেলেটাকে থাপ্পড় মারলে কেন? ভার্সিটিতে আসো গুন্ডাগিরি করতে? একটা মেয়ে হয়ে ছেলেদের গালে থাপ্পড় দেওয়ার সাহস পাও কোথা থেকে?
ভাই দেখুন না, আমাকে শুধু শুধু থাপ্পড় মারল। এই মেয়েটা প্রচণ্ড খারাপ, আপনি এর বিচার করেন।
ওয়েট, আপনার প্রশ্নের জবাব পরে দিচ্ছি। আগে সিফাত বেয়াদবকে শায়েস্তা করি। কি বললি তুই? আমি বেয়াদব? তোকে শুধু শুধু থাপ্পড় মেরেছি?
মিঠি, তোর সাহস কিন্তু দিনে দিনে বেড়েই চলছে। তুই আবার আমাকে থাপ্পড় মারলি? ছাড় আমার কলার।
এই মেয়ে, ছাড়ো ওর কলার। তুমি শুধু বেয়াদব না, বেয়াদবের কাণ্ডারি। তাকে এই থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিলাম ছেলেদের সাথে লাগতে নেই।
আপনি কাজটা একদমই ঠিক করেননি। আপনি শুধু সিফাতের কথা শুনে আমার গালে থাপ্পড় দিলেন, একবারও ওর অপরাধ কি জানতে চাইলেন না। আপনি কি অন্ধ নাকি দেখেও কি না দেখার ভান করছেন? দেখতে পাচ্ছেন না সিফাতের হাতে আমার ওড়নাটা এখনও আছে? সিফাত আমার শরীর থেকে ওড়নাটা খুলে নিয়েছে, তাই ওকে আমি থাপ্পড় দিয়েছি। যত সব আজাইরা পাবলিক ভার্সিটিতে এসে উপস্থিত হয়। পুরান পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি। সিফাত, ফের যদি আমাকে ইভটিজিং করিস তাহলে তোর ঠিকানা হবে চোদ্দ শিকের ভিতর। কথাটা মাথায় রাখিস। দে আমার ওড়না দে, বেয়াদব বিহায়া।
এই মেয়ে, তুমি আমাকে পাগল বললে?
ভাই, মিঠিকে ডেকে আর কোনো লাভ নেই, আর ফিরে তাকাবে না। ও প্রচণ্ড বদরাগী একটা মেয়ে, এক নম্বরের হার বরজাত।
তুমি আমাকে ভাই ডাকছো কোন সাহসে? তুমি জানো আমি কে? আমি এই ভার্সিটির নিউ টিচার। ওয়েট করো, তোমাকে আমি পুলিশে দেওয়ার ব্যবস্থা করতেছি। আমি কি ভুলটাই না করছি? শুধু শুধু মেয়েটাকে দোষারোপ করলাম।
স্যার, আমাকে এবারের মতো মাফ করে দিন, আর কখনো কোনো মেয়েকে ইভটিজিং করব না।
পা ছাড়ো আমার। আমার পা ধরে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। ওই মেয়েটার কাছে ক্ষমা চাইবি, চল।
ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই করব, তবুও আমাকে পুলিশে যাবেন না প্লিজ।
মেজাজটা পুরো ঘেটে আছে। একা একা বসে আছি ক্লাসে। ইচ্ছে করছিল ছেলেটাকে কষিয়ে একটা চড় লাগাই। কত বড় সাহস, আমাকে চড় মারে, এই মিঠিকে চড় মারে।
মিঠি, তোর পা ধরে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দে বোন। আমি আর কোনোদিন তোকে বিরক্ত করব না, প্রমিস করছি।
আগে তুই আমার পাসার, তোর প্রমিস আর কচু পাতায় পানি রাখা সমান। তোকে আমি বিলিভ করি না। কুকুরের লেজ কখনো সোজা হতে দেখেছিস? তুই হলি ঠিক কুকুরের লেজের মতো, কোনো দিন সোজা হবি না। কিন্তু হঠাৎ তুই আমার পা ধরতে আসলি কেন? কোনো বিপদে পড়েছিস?
আমি বলছি তোমাকে কি হয়েছে, তার আগে বলবো সরি, আমি না জেনে তোমার সাথে বাজে বিহেভ করে ফেলেছি। You are Mithi, am I right?
Yes, I am Jannatul Mithi. What do you want here? An interested witness is no witness.
Don't insulted me, do you know who I am?
Not আগ্রহী I. You can know your চেহারা লাইক চোরচোর। প্লিজ গো কক্ষ now.
I can believe this. O I Allah, এর ইংলিশ শুনে রীতিমতো আমার মাথা ভনভন করে ঘুরছে। না জানি ইংরেজি আবার সুইসাইড না খায়। একে তো পরে দেখে নিব। মেজাজের বারোটা বাজাইয়া দিল। এখান থেকে প্রস্থান করা বেটার।
স্যার, স্যার প্লিজ দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে। আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম ফেরদৌস শামীম। এবার তুমি আসতে পারো। তোমার মতো বেয়াদবের সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই।
ওকে স্যার। বাহ, কত মিলি, একজন জান্নাতুল মিঠি আর আরেকজন ফেরদৌস শামীম। মনে হলো জান্নাতুল ফেরদৌস। ওয়েট করো বাচ্চারা, তোমাদের জান্নাতুল ফেরদৌস বের করতাছি। দুজনকে হাইবার মার জান্নাত দেখিয়ে দেব। দুজন মিলে আমাকে অপমান করছো না, কাল সকালেই টের পাবা।
মিঠি, তুই কি জানিস ওই লোকটা কে?
জানার প্রয়োজন নেই।
একশো বার আছে। উনি হলো আমাদের টিচার। গতকাল আমাদের ক্লাস নিয়েছে। তুই তো কাল ভার্সিটিতে আসিসনি, তাই জানিস না। উনি খুব রাগী। তোর কপালে কি যে আছে আল্লাহই জানে। তোকে বলিহারি যাই, কী সব উল্টাপাল্টা ইংলিশ বলছিস। তোর স্বভাব কি কোনোদিন পরিবর্তন হবে না?
কি? উনি আমাদের স্যার? ও মাই গড! তুই থাক, আমি গেলাম। আমি আজ আর ক্লাস করছি না।
রাত দশটা বাজে। আমি এফবিতে নিউজ ফিডে স্ক্রল করছি। হঠাৎ আমার একটা বন্ধুর মেসেজ আসলো, কিরে বন্ধু, এবার তাহলে তোর সিঙ্গেল লাইফ শেষ, জিঙ্গেল লাইফ শুরু। ভাবি দেখতে কিন্তু মাশাল্লাহ, তোর চয়েস আছে বলতে হবে। মেসেজটা দেখে মেজাজ পুরো গরম হয়ে গেল। অন্যদিকে নোটিফিকেশন আসতেই আছে। আমি তাড়াতাড়ি করে আমার প্রোফাইলে ঢুকলাম। তারপর যা দেখলাম তাতে আমার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। জান্নাতুল মিঠি আমাকে ট্যাগ করে পোস্ট করলো রিলেশন উইথ ফেরদৌস শামীম। তারপর আর একটা পোস্ট আমাকে ট্যাগ করা, সাথে আমার আর মিঠির পিক এডিট করা, খুব ক্লোজ আপ, তাতে ক্যাপশন দেয়া।
তুমি ফেরদৌস শামীম, আমি জান্নাতুল মিঠি, আমরা দুজন মিলে মিশে জান্নাতুল ফেরদৌস হলাম। I love you জান্টুস পাখি।
আমি অনেকবার চেষ্টা করলাম পোস্ট দুটি ডিলিট দিতে, কিন্তু কিছুতেই পারছি না। ঘন্টাখানেক চেষ্টা করেও ব্যর্থ হলাম। এরপর মিঠির ঠিকানা সংগ্রহ করে চলে আসলাম মিঠির বাড়ি। ওর পুরো ডিটেলস নিয়েই এসেছি। বেলুনির পাইপ বেয়ে মিঠির রুমে ঢুকলাম। টাইট অন করে মহারানী দিব্যি ঘুমাচ্ছে। ওদিকে আমার ঘুম হারাম করে আমি মিঠির পাশে বসে মিঠিকে টান দিয়ে ঘুম থেকে উঠালাম। মিঠি লাফ দিয়ে উঠে বসলো।
কে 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 কে?
আমি মিঠির মুখটা চেপে ধরলাম। এই মেয়ে, একদম চিৎকার করবে না। আমাকে খুব তো বলেছিলে আমি পাগল, তাহলে এটা কি? এবার বলো পাগলটা কে?
রাক্ষস একটা, এভাবে কেউ মুখ চেপে ধরে? আপনার সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না। আপনি আমার রুমে কি করছেন, লুচ্চা কোথাকার?
চুপ, একদম চুপ। লুচ্চা আমি নাকি তুমি? তুমি এফবিতে এসব কি পোস্ট করছো? মাথাটা কি একদম খারাপ হয়ে গেছে?
কই দেখি। হায় আল্লাহ, আমি তো এসবের কিছুই জানি না। বিশ্বাস করেন স্যার, আমি এসব কিছুই করিনি।
তুমি করনি তো ভূতে করেছে? তুমি আমাকে ভালোবেসো সেটা আমাকে মুখে বলতে, এফবিতে আমাকে ট্যাগ করে পোস্ট না করলে কি খুব ক্ষতি হতো? আর একটা কথা, তুমি আমার ফ্রেন্ড লিস্টে আসলে কি করে?
থামেন, আপনার মুখ থেকে অনেক বাজে কথা শুনেছি। আপনাকে বললাম না আমি এসব করিনি। আর আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন আমি আইডি খোলার পর থেকেই। আপনি আমাকে রিকোয়েস্ট দিয়েছিলেন। আমি এফবিতে বেশি অ্যাক্টিভ থাকি না। আমার আইডিতে হাতে গোনা কয়েকজন ফ্রেন্ড আছে, তার মধ্যে আপনি একজন। আমি কারোই পোস্টে লাইক কমেন্ট করি না।
তোমার কথা আমি মেনে নিলাম, তুমি কাজটা করনি। এখন আমার প্রশ্ন হলো, তাহলে তোমার আইডি থেকে এই অকাজটা কে করছে? কই দেখি, তোমার ফোন দাও।
এই নিন, দেখেন আমার ফোন.
ও মাই আল্লাহ, তোমার আইডিতে ঢুকতে পারছি না, নাম্বার আর পাসওয়ার্ড দাও।
Number zero one seven one two, password Mithi triple zero.
Log in হচ্ছে না, এর মানে একটাই হতে পারে, আইডি হ্যাক হয়েছে। কে করলো হ্যাক?
নিশ্চয়ই সিফাত করেছে। আমার জানা মতেই সিফাত একজন হ্যাকার। ওই মিয়া, আপনি এত বুদ্ধ কেন? আপনার আইডি থেকে পোস্ট ডিলিট দিচ্ছেন না কেন?
তোমার কি মনে হয় আমি চেষ্টা করিনি? কোনোভাবেই পারছি না। ওই সিফাতকে তো আমি ছাড়বো না।
আইডি ডিঅ্যাক্টিভ করে রাখেন, তাহলেই তো হয়।
তুমি একটা মাথা মোটা। ভার্সিটির এফবি গ্রুপে এই পোস্টের স্ক্রিনশট জনে জনে পোস্ট করছে। আমার মান সম্মানের পুরো বারোটা বেজে গেছে। এবার আমি আসি, তোমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড নিয়ে গেলাম, দেখি আইডি ফেরত আনতে পারি কিনা। ভালো কথা, ইমেল আইডিটা দাও।
স্যার, একটা কথা বলবো?
বলো।
আপনার সাথে বাজে বিহেভ করার জন্য সরি।
আমি তোমাকে এমনি বলিনি পাগল, তুমি সত্যি একটা পাগল। কি হয়েছে বুঝতে পারছো? আরে মেয়ে, আমি পুরুষ মানুষ, এই সমাজে বদনাম আমার হবে না, হবে তোমার। পিকটা কি একবারও লক্ষ্য করে দেখেছো তোমার আর আমার কতটা ক্লোজ পিক?
ধুর, এত চিন্তা করে কি হবে? এটা যে মিথ্যা সেটা আমি কাল ভার্সিটিতে গিয়ে প্রমাণ করে দিব। এবার আপনি আসুন।
হুম, বাবা মনে হচ্ছে আমার পা ভেঙে গেছে।
স্যার, কি হলো আপনার? ইস, পায়ের আঙুল থেকে তো অনেক রক্ত বের হচ্ছে। আমাকে ধরুন আর বিছানায় এসে বসুন, আমি আপনার আঙুলে মলম লাগিয়ে দেই।
মিঠিমা, তোর রুমে এত রাতে কী ভাঙার শব্দ হলো?
আরে বাবা, কিটি ব্যালকনির ফুলের টব ভেঙেছে, তুমি চিন্তা করো না, ঘুমিয়ে পড়ো।
ও আচ্ছা মা, তুইও ঘুমিয়ে পড়।
কিটিকে।
হুস, আস্তে, বাবা জেগে আছে, যদি আমার রুমে আসে তাহলে কি হবে বুঝতে পারছেন? কিটি হলো আমার পোষা বিড়াল। এবার নড়াচড়া না করে ভালো ছেলের মতো বসে থাকুন আর আমার কাজ আমাকে করতে দিন।
মিঠি পরম যত্নে আমার পায়ের আঙুলের রক্ত পরিষ্কার করে মলম লাগিয়ে দিয়ে গজ দিয়ে বেঁধে দিল। আমি তত সময় মিঠির দিকে তাকিয়ে রইলাম। মিঠি অনেক সুন্দরী, যে কোনো ছেলের হার্ট ব্রোকেন করার জন্য যথেষ্ট। আমার হৃদয় ধুকপুক করে উঠল।
স্যার, হয়ে গেছে, কিন্তু আপনি যাবেন কি করে?
যেভাবে এসেছি ঠিক সেভাবে যাব, মানে বেলকনির পাইপ বেয়ে নেমে যাব। তোমাকে একটা কথা বলে যাই, আর কখনো বেলকনির দরজা খোলা রেখে ঘুমাবে না। বলা তো যায় না, আমি না হয় সিফাতও তো আসতে পারতো। অবশ্য সিফাতকে একটা ধন্যবাদ দেওয়া উচিত।
স্যার, আপনি ব্যালকনি থেকে যাবেন না, এমনিতেই পায়ে ব্যথা, পড়ে গেলে কি হবে বুঝতে পারছেন?
মিঠি কথাগুলো বলার আগে আমার হাত টেনে ধরেছে। আমি কিছু সময় আমার আর ওর হাতের দিকে তাকিয়ে থাকলাম। মনের মাঝে দুরু দুরু করা শুরু করে দিল, এই মেয়ে কি আমাকে মেরে ফেলবে নাকি?
কি হলো স্যার, কি হলো, কথা বলছেন না যে?
মিঠি, আমার হাতটা ছেড়ে দাও, আমি নামতে পারবো, সমস্যা হবে না। আর আমি চাই না আমার জন্য তুমি কোনো সমস্যায় পড়ো। একটা কথা বলবো?
জি স্যার, বলুন।
তুমি অনেক সুন্দর, ঠিক আমার মনের মতো। আমার হৃদয় কি বলছে কান পেতে শুনবে? মিঠি মনে হয় লজ্জা পেয়েছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর এক হাত দিয়ে অন্য হাত কসলাচ্ছে। আমি ঝড়ের গতিতে মিঠির কাছে গিয়ে ওর কপালে একটা চুমু দিয়ে আবার ঝড়ের গতিতে বেরিয়ে পড়লাম। শুধু এক পলক মিঠির দিকে তাকিয়ে দেখলাম ও হা হয়ে আমার দিকে তাকিয়ে আছে। পরদিন সকালবেলা ভার্সিটিতে আসলাম, দেখলাম ছাত্ররা গোল হয়ে দাঁড়িয়ে আছে, মাঝে কিছু একটা নিয়ে গন্ডগোল হচ্ছে। আমি তাড়াতাড়ি করে সেখানে এসে দেখি মিঠি কোমরে ওড়না বেঁধে একটা বাঁশ দিয়ে সিফাতকে ইচ্ছে মতো পিটাচ্ছে।
শালা বজ্জাত, তুই আমার আইডি হ্যাক করে শামীম স্যারের আইডিতে গিয়ে উল্টাপাল্টা পোস্ট করেছিস না? আজ তোকে পিটিয়ে মেরে ফেলবো। তোকে বারবার করে নিষেধ করছি, তুই আমার পিছনে লাগবি না, তাহলে তার পরিণাম খুব খারাপ হবে। নিশি, তুই দাঁড়িয়ে আছিস কেন? পিটা, ও তোকেও বাজে কথা বলে।
মিঠি আম্মা, ছেড়ে দে আমাকে, আর মারিস না। আমি আর কোনোদিন তোর কোনো ক্ষতি করব না। আমি সারা ভার্সিটিতে বলে দেব কাজটা আমি করেছি, তোর আর স্যারের মধ্যে কোনো সম্পর্ক নেই।
যা, এই কাজটা এক্ষুনি করবি। দেখছিস না আমি তোকে পিটাচ্ছি, আর কেউ কিছু বলছে না, কারণ তোর উপর এই ভার্সিটির প্রত্যেকটা মেয়ের রাগ আছে। আমি শুধু একবার ইশারা করলে তুই আর বাঁচবি না।
না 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 মিঠি আম্মা, আমি এক্ষুনি তোর নামে দেওয়া মিথ্যা অপবাদ দূর করে দিচ্ছি।
মিঠির এমন ভয়ঙ্কর রূপ দেখে আমিও ভয় পেয়ে গেলাম। আপাতত এই মেয়ের সাথে প্রেম করার কথা ভুলে যাই। বলা তো যায় না, আমি যদি বলি ওকে ভালোবাসি তাহলে হয়তো আমাকেও বাঁশ দিয়ে পিটালো। না বাবা, আমি মার খেতে পারবো না, এই ঝালমরিচের থেকে দূরে থাকাই ভালো।
কাজ শেষ, নিচে চল ক্লাসে যাই।
আমি এক বুক সাহস দিয়ে মিঠির ক্লাসে আসলাম। মনের মাঝে ভয় কাজ করছে। কাল রাতে মিঠিকে একটা কিস করছিলাম, এখন যদি ক্লাসে বসে আমাকে পিটাই তখন কি হবে? আমি লেকচার দিচ্ছি কিন্তু একবারের জন্য মিঠির দিকে তাকানোর সাহস পাচ্ছি না।
হুম, দেখে মনে হয় খুব ইনোসেন্ট ছেলে, কিচ্ছু জানে না। কাল রাতে কত বাহাদুরি দেখিয়ে আসলো, আজ মনে হয় আমাকে চিনতেই পারছে না।
রাতে ডিনার করে বিছানায় এসে বসলাম। কৌতূহল বশত আমার আর একটা ফোনে মিঠির ইমেল আইডি লগ ইন দিলাম, তারপর ওর এফবি আইডিটাও লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে টুংটাং মেসেজ আসা শুরু করলো। আমি মেসেজগুলো পড়তে লাগলাম। জানিস নিশি, শামীম স্যার গত রাতে আমার রুমে এসেছিল। কি বলিস? তারপর পরের মেসেজগুলোতে গত রাতের সমস্ত কিছু বর্ণনা দেওয়া আছে। হায় রে আল্লাহ, একেই বলে মেয়ে মানুষ। বান্ধবীর সাথে পেটের কথা শেয়ার না করলে পেটের ভাত হজম হয় না। পরের মেসেজে আমার পিন্ডি চটকিয়েছে কিছু সময় আমার ইগনোরেন্সের কারণে। এরপর তার ফিলিংসটাও জানতে পারলাম, সেও আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। Wow, good. এবার তাহলে তাকে একটা মেসেজ করা যেতে পারে। হাই মিঠি, কেমন আছো?
আমার কথা তাহলে আপনার মনে পড়লো?
তুমি বুঝি আমার জন্য অপেক্ষা করছিলে?
হ্যাঁ, না মানে।
একটা সত্যি কথা বলি, আসলে আজ ভার্সিটিতে তুমি যেভাবে সিফাতকে পিটিয়েছো তা দেখে আমি ভয় পাইছি, তাই তোমার সাথে কথা বলার সাহস পাইনি।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন। আপনার ভালোবাসার গভীরতা মাপা আমার হয়ে গেছে।
প্লিজ অভিমান করো না। মিঠির আর রিপ্লাই পেলাম না। আমি আরও কয়েকটা মেসেজ দিলাম, রিপ্লাই দেওয়া তো দূরে থাক, সিনও করলো না। কাল ভার্সিটিতে গিয়ে মহারানীর অভিমান ভাঙাবো। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু মিঠির অভিমান ভাঙাতে পারলাম না। কেটে গেল কয়েকটা দিন। এবার কিছু একটা করতে হবে। আমি সিফাতের সাহায্য নিলাম। হ্যাঁ মিঠি, শুনেছিস শামীম স্যার অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি। স্যার শুধু তোর নাম নিচ্ছে, বেচারার অবস্থা খুব খারাপ।
কাঁদিস না মিঠি, চল আমরা হসপিটালে যাই।
হ্যাঁ তাই চল সিফাত, আমাদের একটু নিয়ে চল।
সিফাত আমাকে মেসেজ পাঠিয়েছে, ও মিঠিকে নিয়ে হসপিটালে আসছে। আমিও মাথায় ব্যান্ডেজ বেঁধে তাতে একটু রক্ত লাগিয়ে বেডে শুয়ে পড়লাম।
শামীম, তোমার কি হয়েছে? এভাবে শুয়ে আছো কেন? ওঠো, ওঠো না প্লিজ।
মিঠি আমার বুকের উপর পড়ে কথাগুলো বলল। আমি হাতের ইশারা দিয়ে সিফাত আর নিশিকে চলে যেতে বললাম। ওরা চলে গেল। এরপর আমি মিঠিকে দুই হাতে জড়িয়ে ধরে বললাম, উঠতে পারি যদি বলো আমাকে ভালোবাসো তাহলে আমি চোখ খুলব।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলছি, আমি তোমাকে ভালোবাসি। এবার তো ওঠো।
আমিও তোমাকে ভালোবাসি মিঠি রানী। মিঠি আমাকে ছেড়ে দিয়ে উঠে বসলো আর ভ্রু কুঞ্চন করে আমার দিকে তাকিয়ে বলল,
তার মানে এগুলো তোমার সাজানো নাটক, অসভ্য শয়তান।
বলে আমার বুকে কিল ঘুষি মারতে লাগলো। আমি উঠে বসে মিঠিকে জড়িয়ে ধরে বললাম, আজ যদি এই নাটকটা না করতাম তাহলে তোমার ভালোবাসাটা পেতাম না। খুব ভালোবাসি যে তোমাকে।
এভাবে আর কখনো আমাকে ভয় দেখাবে না, প্রমিস করো।
প্রমিস।